নমস্কার বন্ধুরা, Bong Life With Gargi নতুন একটি ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করি সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও খুব ভালো আছি। আজকে একদম মায়ের রান্নাঘরে চলে এসেছি। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করে নেব রান্নার কিছু রেসিপি। তো চলুন মায়ের কাছে যাওয়া যাক আর দেখি যে মা কি কি রান্না করছে। এখন ঘড়িতে বাজে দুপুর প্রায় বারোটা, লাঞ্চের প্রিপারেশন হচ্ছে। তো দেখতে থাকুন, সঙ্গে থাকুন। এই যে এসে গেছি মায়ের কাছে, তাই তো মা একদম রেডি।
হ্যাঁ হ্যাঁ
প্রচণ্ড হাওয়া দিচ্ছে, এটা তো নর্থ সাইডের জানলা, বন্ধ করে রাখতে হয়েছে, তাই তো।
হ্যাঁ
শীতকালে প্রচণ্ড হাওয়া দেয় এখান থেকে, মনে হয় হিমালয় পর্বতটা যেন জানলার ঠিক বাইরে, তাই তো।
হ্যাঁ
তো মা আজকে কি কি রান্না হচ্ছে? এদিকে দেখাই যাচ্ছে ভাত ফুটছে, তাই তো।
হ্যাঁ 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 হ্যাঁ।
আর এদিকে কড়া বসে গেছে, তেলও দিয়ে দেওয়া হয়েছে। তো কি রান্না হচ্ছে এটা কি?
এটা রান্না হচ্ছে বেগুন, তিল বেগুন চিংড়ি।
হুম, ওয়াও, তিল বেগুন চিংড়ি, তাই তো।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো শুরু করা যাক নাকি? তো কি কি করছো দেখি।
এখন কালো জিরেটা ফোড়ন দিয়ে দেবো।
তেলে দিয়ে দেওয়া হলো কালো জিরে, তার সাথে দিয়ে দেওয়া হচ্ছে বেগুনগুলো। দেখতেই পাচ্ছেন বেগুনগুলো লম্বা লম্বা করে কেটে নেওয়া হয়েছে।
এবার নুন হলুদ দিয়ে ঢাকনা দিয়ে দেবো অল্প করে।
এবার দিয়ে দেওয়া হচ্ছে হলুদ গুঁড়ো, এরপর দিয়ে দেওয়া হলো লবণ বা নুন স্বাদ মতো, দিয়ে একটু নাড়াচাড়া করে।
হুম।
এই যে শীতকালে বেগুনের একটা অন্যরকম স্বাদ, তাই না?
হ্যাঁ, এই যে চিংড়িটা লাস্টে দেবো।
আচ্ছা আচ্ছা, এখানে চিংড়ি রয়েছে।
হুম।
চিংড়িটা কি দিয়ে মাখানো হয়েছে?
নুন হলুদ, নুন হলুদ দিয়ে মাখানো হচ্ছে।
নুন হলুদ দিয়ে মাখানো রয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
এটা জাস্ট বেগুনটা এখন ঢেকে দেওয়া হচ্ছে, ঢেকে দেওয়া হলো।
আর
আর এখানে কি কি রয়েছে দেখিয়ে দিই।
হুম,
এখানে রয়েছে তিল, আর ওদিকে রয়েছে পোস্ত, আর হচ্ছে পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা।
পোস্ত, হ্যাঁ, একটু কাঁচা লঙ্কা পেস্ট করবো।
এটা কি এখানে পেস্ট হবে।
হুম।
তো চলো দিয়ে দাও।
এটা দু তিন মিনিটেই রান্নাটা হয়ে যায়, কোনো টাইম লাগছে না।
বাহ, তো দেখতেই পাচ্ছেন যে এত চটজলদি রান্না করাটাই এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ। কারণ আগেকার দিনের যেরকম মা কাকিমারা রান্নাঘরে থাকতো অনেকক্ষণ ধরে, এখন সবাই ওয়ার্কিং, তো সেটা পসিবল নয়, তাই তো।
না।
তাই জন্য এখন এইসব এই মেশিনের তো খুবই দরকার, তাই না? হয়ে গেছে, হয়ে গেছে।
হুম।
দেখুন একদম সোজা মেশিন থেকেই চলে যাচ্ছে আমাদের ইয়েতে, নাকি কড়াইতে।
হুম।
বাহ, বেগুনটা ভাজা ভাজা হয়ে গেছে। শীতকালের বেগুন যেটা বলছিলাম সেটা ভীষণ একটা টেস্টি হয়, যেটা গরমকালের বেগুনে পাওয়া যায় না, তাই না বলো?
হুম।
সাথে একটু জল দিয়ে দেওয়া হলো, ওই বাটি ধোয়া জল।
তেলটা কম থাকে তো, তেলটা একটু কম দেওয়া হচ্ছে।
আচ্ছা, এখানে একটু তেল কম দিয়েই রান্না করা হচ্ছে সবার শরীরের কথা ভেবেই। চাইলে আপনারা বেগুন একটু ভালো করে তেল দিয়ে ভাজতে পারেন। বাহ, খুবই চটজলদি উপায়ে রান্নাটা হয়, তাই তো?
হুম।
তো কোথা থেকে শিখলে তুমি এই রেসিপিটা?
নিজের মন থেকেই করলাম।
বাহ। এবার চিংড়িগুলো দিয়ে দেওয়া হচ্ছে। সরি,
এটা একটু ধিক ধিক করে হবে, একটু আঁচটা কমিয়ে ঢেকে দিয়েছি।
আচ্ছা আচ্ছা, ঢেকে রাখা হলো,
হ্যাঁ,
আঁচটা কমিয়ে ঢেকে দেওয়া হলো। আর এদিকে ভাত ফুটছে। কতক্ষণ পরে আসতে হবে আবার?
এই পাঁচ মিনিট।
পাঁচ মিনিট।
হুম হুম হুম।
ঠিক আছে, পাঁচ মিনিট পরে আমরা আসছি। পাঁচ মিনিট পর এসে গেছি, সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, তো দেখি।
হুম।
বাহ, টকবক করে ফুটে উঠেছে। বেগুন তো সেদ্ধ হয়েই গেছে বোঝা যাচ্ছে। চিংড়িও হয়ে গেছে নাকি?
হুম।
চিংড়িটা মানে ভাজা হলো না, একদমই ডাইরেক্ট ভাপাই হলো ওয়ান কাইন্ড অফ।
না,
তো দেখুন বন্ধুরা কি সুন্দর দেখতেও হয়েছে,
গন্ধটা থাকবে
গন্ধটাও হ্যাঁ খুব সুন্দর আর কি। তো শেষে কি কিছু
না।
চাইলে কিন্তু অনেকে যারা আর কি কাঁচা তেল ওপর থেকে একটু দেওয়া যায়, আমরা আমাদের শারীরিক কন্ডিশনের জন্য দিচ্ছি না, আপনারা চাইলে ওপর থেকে নামানোর আগে কাঁচা সর্ষের তেল দিয়ে নামালে টেস্টটা আরও বেড়ে যাবে, তাই তো?
কাঁচা তেল দেওয়া যায়।
তো এটা আমাদের আজকে তিল বেগুন চিংড়ির রেসিপি আপনাদের সাথে শেয়ার করা হলো,
হুম।
একদম রেডি। এরপরে এটা খাবার টেবিলে আপনাদের কাছে নিয়ে চলে আসব যে কেমন ঠিক খেতে হয়েছে। তো চলুন এখন এই পর্যন্তই।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন খেতে বসে পড়েছি, আর একদম চলে আসছে আমার পাতে তিল বেগুন চিংড়ি। ওয়াও, এই যে চিংড়ি মাছ আর বেগুন। তো আপনাদের বলেছিলাম যে বলবো কেমন হয়েছে খেতে, আর তার সাথে সাথে আরও কিছু আছে সেটাও দেখিয়ে দিই। এই এই পড়লো যেটা পাতে, এটা হচ্ছে আপনাদের কি এটা?
থোর মটর ডাল দিয়ে তৈরি হয়েছে ঘন্ট,
আচ্ছা, মটর ডাল দিয়ে থোড়ের ঘন্ট। এই রেসিপিটাও পরে একদিন আপনাদের সাথে শেয়ার করব। আর এই দিকে রয়েছে, একটু টানো এদিকটা, এই যে লাউ ডাল, এই যে দেখতে পাচ্ছেন, এই যে হচ্ছে লাউ ডাল।
লাউ ডাল,
তো এই হচ্ছে আজকে আমাদের লাঞ্চের মেনু। তো আমি তখন রেসিপিটা শেয়ার করা হয়েছিল যে তিল বেগুন চিংড়ি, তো সেটাই আমি এখন খাচ্ছি, খেয়ে আপনাদের বলছি যে কেমন হয়েছে।
চিংড়ি, হুম।
বাহ, অসাধারণ, ভীষণ ভালো টেস্ট হয়েছে। আর চিংড়ির একটা গন্ধ, মানে তরকারিতে মিশলেই তো একটা ভীষণ সুন্দর হয়। আর বেগুন আমার ভালোই লাগে খেতে, আর শীতকালের বেগুন তো একদম খুব সুন্দর। তো খুব ভালো হয়েছে, আপনারাও কিন্তু অবশ্যই বাড়িতে ট্রাই করবেন আর কেমন হয়েছে জানাবেন। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দেবেন, কমেন্টে আপনাদের মতামত জানাবেন, আর চ্যানেলটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের ফ্যামিলি মেম্বার হয়ে যাবেন। দেখা হবে নতুন একটি ভিডিওতে নতুন কোনো বিষয়ের সাথে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা। হুম।